আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, যারা ঢাকায় বিজনেস করতেছেন যে কোনো দোকান নিয়ে, সেটা হতে পারে কাপড়ের দোকান, হতে পারে জুয়েলারি, হতে পারে কসমেটিক্সের দোকান, হতে পারে গলেমালের দোকান, কিংবা কোনো প্রাণীর খাদ্যের দোকান, কিংবা ফার্মেসি, যে কোনো আপনার দোকানই হোক না কেন, আজকে যে ফর্মুলাটা দেওয়া হবে এই ফর্মুলাটা যদি আপনি বাস্তবে কাজ করেন, অ্যাকশন নেন, তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন এবং আপনার সেল 10 গুণ থেকে 100 গুণে গিয়ে দাঁড়াবে। প্রিয় বন্ধুগণ, আপনি যেরকম সেল চাচ্ছেন, যেরকম বিক্রয় চাচ্ছেন, হয়তো বা সেরকম হচ্ছে না, যার কারণে আপনার টেনশন, স্ট্রেস, দুশ্চিন্তা ডে বাই ডে বাড়তেই। এজন্যে আপনি যদি আজকের এই ফর্মুলাটা কাজে লাগান তাহলে আপনার জন্য এটা খুবই গ্রেটফুল রেজাল্ট দেবে। প্রিয় বন্ধুগণ, আমরা এমন একটি সময়ে বর্তমান বসবাস করতেছি যেটা আধুনিক যুগ। পৃথিবীর ইতিহাসে যেটা কখনোই ঘটেনি সেটা বর্তমান সময়ে ঘটতেছে। সেটা হলো দুইটা প্ল্যাটফর্ম নিয়ে প্রায় 600 কোটি মানুষ একসঙ্গে কাজ করতেছে। একটা প্ল্যাটফর্ম ফেসবুক আর একটা ইউটিউব। ফেসবুকে বর্তমান দর্শক সংখ্যা হলো 398 কোটি, আর ইউটিউবে দর্শক সংখ্যা হলো 253 কোটি। যাদের মাথায় এই সংখ্যাটা ঢুকেছে তারা আজকে বিলিয়নিয়ার, ডিলিনিয়ার, ট্রিলিয়নিয়ার তারা হয়ে গেছে। কিভাবে? যে এই যে প্রায় 600 কোটি মাত্র দুইটি প্ল্যাটফর্মে বসবাস করতেছে, হ্যাঁ, একসাথে কাজ করতেছে, তাদের যদি কোনো প্রোডাক্ট দিয়ে কোনোভাবে সহযোগিতা করা যায় তাহলে তাকে বিলিয়নিয়ার, ট্রিলিয়নিয়ার, ডিলিনিয়ার হইতে কেউ আটকাইতে পারবে না। এই জন্যে যেমন Amazon.com, যেমন Alibaba.com, যেমন Daraz.com, যেমন এলন মাস্ক, এনাদের মাথায় এই বিষয়টা ঢুকছে বিধায় তারা যে কোনো প্রোডাক্ট নিয়ে কাজ শুরু করে তারা আজকে কি বিশ্বের মধ্যে ধনী হয়ে গেছে। আপনার সামনে সাধারণ একটা ফর্মুলা আলোচনা করি। আপনি যদি যে কোনো প্রোডাক্ট থেকে 100 টাকা লাভ ধরে যদি 1 লক্ষ মানুষের কাছে বিক্রি করতে পারেন, আপনি কোটিপতি। আপনি যদি 200 টাকা লাভ ধরে মাত্র 50,000 মানুষের কাছে একটা প্রোডাক্ট বিক্রি করতে পারেন, আপনি কোটিপতি। এর চেয়ে উন্নত মানের একটা প্রোডাক্টে আপনি যদি 500 টাকা লাভ ধরে মাত্র 20,000 মানুষের কাছে বিক্রি করতে পারেন, আপনি কোটিপতি। এর চেয়ে ভালো মানের প্রোডাক্ট কিংবা সার্ভিস যদি 1000 টাকা লাভ ধরে মাত্র 10,000 মানুষের কাছে যদি আপনি বিক্রি করতে পারেন, আপনি কোটিপতি। তো এখানে মূল বিষয় হলো অন্যের কাছে বিক্রয় করতে পারাটা। আপনি যদি বিক্রয় করতে পারেন তাহলে আপনার কোটিপতি হতে কেউ আটকাতে পারবে না। আর আপনি যখন গণিত ছোটোকালে শিখছিলেন, হ্যাঁ, গণিতে যখন ভুল হয়েছে আপনার স্যার আপনাকে শুধরাই দিয়েছে। ইংরেজি পারতেন না, ইংরেজি শিখছেন, প্র্যাকটিস করছেন, এরপরে আপনি ইংরেজি লিখতে পারছেন, বলতে পারছেন, ইংরেজিতে এক্সপার্ট হয়ে গেছেন, কেউ গোল্ডেন এ প্লাস পর্যন্ত পেয়েছে ইংরেজিতে। তো কাজেই বিক্রয় করাটাও একটা শিল্প, এই শিল্পটাও আপনাকে শিখতে হবে। প্রিয় বন্ধুগণ, অনেকেই মনে করে যে 20,000 টাকা, 30,000 টাকা, 50,000 কিংবা 1 লাখ টাকা চাকরি করার জন্য 25 বছর পড়াশোনা করে, আর কোটিপতি হওয়ার জন্য, কোটি টাকার বিজনেস করার জন্য মনে করে যে কোনো কিছু জানতে হয় না, শুধুমাত্র প্রোডাক্ট কিনে আনি জনগণের সামনে রাখলেই মনে হয় বিজনেস বা ব্যবসা হয়ে যায়। বিষয়টা আসলেই এত সহজ নয়। যারা আপনার ব্যবসায়ী আছেন তারা জানেন বিষয়টা। এই জন্যে আপনি যদি আপনার সেল 10 গুণ থেকে 100 গুণ বৃদ্ধি করতে চান তাহলে আপনাকে অনলাইনে যে কোনো একটা বিজনেস শুরু করতে হবে।
সেই বিজনেস শুরু করার জন্য এক নম্বরে লাগবে আপনার একটা মাইন্ডসেট লাগবে। কোটিপতি হতে চাইলে কোটিপতি হওয়ার একটা মাইন্ডসেট লাগবে, একটা বিজনেস প্ল্যান লাগবে, এবং আপনার প্রোডাক্টগুলোকে কিভাবে আপনি অন্যের সামনে উপস্থাপন করবেন, কিভাবে আপনি ডিসপ্লে করবেন, তার জন্য আপনার আইডিয়া লাগবে, এবং কোন প্রোডাক্টটা নিয়ে শুরু করবেন, এরপরে আপনি কিভাবে ফ্রিতে মার্কেটিং করবেন, কিভাবে পেইড মার্কেটিং করবেন, তার জন্য যে বাস্তব রিয়েল যে প্র্যাকটিসগুলো আছে, রিয়েল যে কাজগুলো আছে, সেগুলো আপনাকে জানতে হবে। শুধুমাত্র বুস্ট করলে আপনার লস ছাড়া কিছুই হবে না। এরপরে আপনার প্রোডাক্টটা আপনার কাস্টমারের হাতে দিয়ে আপনার কাস্টমারের পকেট থেকে টাকা কিভাবে আপনার পকেটে আনতে হবে, এই যে শুরু থেকে শেষ পর্যন্ত যে ফর্মুলাগুলো রয়েছে, এই ফর্মুলাগুলো আমরা একটি কোর্সের মাধ্যমে শেখাচ্ছি। এক সপ্তাহের একটি কোর্স, যেখানে 7 দিনে 60টি ফর্মুলা আপনার ব্রেনটে ইনস্টল করে দেওয়া হবে, যার মাধ্যমে আপনি আর্থিকভাবে সচ্ছল হয়ে সুখী, সুন্দর, বিন্দাস একটা লাইফ লিড করতে পারবেন। প্রিয় বন্ধুগণ, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, এখন এই লিঙ্কে ক্লিক করে আপনি জয়েন হতে পারেন। বুদ্ধিমান মানুষের কাজ হলো সুযোগের সদ্ব্যবহার করা। এই জন্যে কেউ যদি এটাকে অ্যাভয়েড করে, তাহলে হয়তোবা আজকে যে পর্যায়ে আছে, যে টেনশন, স্ট্রেসফুল, ডিপ্রেশন, দুশ্চিন্তার মধ্যে আছে, সামনে হয়তোবা এটা আরও খারাপ দিন হয়তো তার জন্য অপেক্ষা করতেছে। আর যে ব্যক্তি এই অফারটাকে লুফিয়ে নেবে, সে বাস্তবে সঠিক গাইডলাইন নিয়ে সঠিক প্রসেসে একজন মেন্টরের সহযোগিতা যখন কাজ করবে, তখন তাকে সফল হওয়ার জন্য, আর্থিকভাবে সচ্ছল হওয়ার জন্য তাকে কেউ আটকাতে পারবে না। তখন সে আসলেই আর্থিকভাবে সচ্ছল হবে, ফিনান্সিয়াল ফ্রিডম অর্জন করবে, সামাজিকভাবে, পারিবারিকভাবে সে একটা সুখী, সুন্দর, বিন্দাস লাইফ লিড করতে পারবে। প্রিয় বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কোর্সটাতে জয়েন করে সুন্দরভাবে কোর্সটা সুসম্পন্ন করে বাস্তবিক অর্থে উদ্যোগ নিয়ে কাজ করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই সফলতা দান করুন, আর্থিক সচ্ছলতা দান করুন, ফিনান্সিয়াল ফ্রিডম দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুখী, সুন্দর একটা বিন্দাস লাইফ লিড করার তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।